আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor। আজকে আপনাদের সাথে সজনে ডাঁটার একটি রেসিপি শেয়ার করব। অনেকেই সজনে ডাঁটা খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে একবার সজনে ডাঁটা রান্না করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। এটি রান্না করার জন্য যেসব উপকরণগুলি লাগবে সেগুলো নির্দিষ্ট সাইজে কেটে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে সজনে ডাঁটাগুলো হালকা খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু ও বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ন থেকে দশটা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এবার কড়াইতে দু চামচ তেল গরম করে নিচ্ছি। এবার কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দেব। প্রথমে কেটে রাখা সজনের ডাঁটা, এরপর বেগুন আলু দিয়ে কয়েক মিনিট ভাজবো। এরপর চিড়ে রাখা লঙ্কা এখানে দিয়ে আবার কয়েক মিনিট ফ্রাই করব। এবার এক চামচ লবণ ও এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব। সাথে অ্যাড করব এক চামচ চিনি। খুব ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে দেব। আস্তে আস্তে ফুটতে শুরু করবে। দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে কুক করে নেব। এবার গ্যাস অফ করে ডাঁটাটা একটি বাটিতে ঢেলে রেখে দেব। এবার এখানে দু চামচ সর্ষে নিয়ে নিয়েছি। এবার এটি পাটাতে বেটে ভেঙে নেব। কড়াইতে দু চামচ তেল গরম করে যে সর্ষেটা ভেঙে রেখেছিলাম সেটি তেলে দিয়ে কয়েক সেকেন্ড ভাজব। এবার বাটিতে যে ডাঁটাটা ঢেলে রেখেছিলাম সেটি এখানে দিয়ে দেব এবং এক মিনিট মতো মিক্স করে গ্যাস অফ করে দেব। তাহলে রেডি হয়ে যাবে আমাদের সজনের ডাঁটা। এইভাবে একবার সজনে ডাঁটা রান্না করে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।